আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের শুরুতেই কিভাবে আপনাদের দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারবেন, ছোট্ট দিনে এই শীতের দিনগুলো অনেক সাবধানে থাকতে হবে, কারণ অনেক রোগ জীবাণু, সেই সাথে কাজের গতিটাও কিন্তু অনেকটা কমে যায় শীত সিজনে। এমন কিছু টিপস আছে যে টিপসগুলো মেনে চললে শীতে কাজগুলো দ্রুত এবং সহজ হবে। তো দিনের শুরুতেই যখন আমরা খাওয়া দাওয়া করি, খাবারের টেবিলটা যদি গুছানো রাখা হয় তাহলে দেখা যায় কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় এবং দেখতে যদি ভালো লাগে কাজের আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। সব কিছু গুছিয়ে টেবিলটা নাস্তা করার পর যদি এভাবে রাখা হয় তাহলে দেখা যায় দেখতেও ভালো লাগে এবং ঘরে চলাফেরা করতেও শান্তি লাগে। তো যখন যে কাজটা করা হয় তখন যদি গুছিয়ে রাখা হয় খাওয়া দাওয়া করে, তাহলে দেখা যায় অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। তো প্রথমত যে টিপসগুলো শেয়ার করব সেই টিপসগুলো কিন্তু আপনাদের অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। তো যারা জানেন না তাদের জন্য ভীষণ উপকারী। শীতে এমন কিছু কাজ আছে যে কাজগুলো দিনের শুরুতেই করে নিলে অনেক বেশি কাজের সাশ্রয় হয়, সেই সাথে সময়ও কম লাগে। তাই বন্ধুরা আপনাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি। যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক দেননি এবং সাবস্ক্রাইব করেননি তারা চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজ দ্রুত হওয়ার একমাত্র টিপস কিন্তু আমি একটাই বলবো যে রান্নার কাজ। মূলত রান্নার কাজটাই কিন্তু এগিয়ে রাখলে দেখা যায় অনেক কাজ এগিয়ে থাকে এবং অল্প সময়ে অনেক কাজ করা যায়। শীতের দিনে যেহেতু অল্প সময়ে অনেক কাজ করতে হয়, দিনের ভাগটা ছোট রাতের ভাগটা বড়, তো দিনের ভাগেই কিন্তু অনেক কাজ করতে হয়। রান্না বান্না, আমার ভিডিওর কাজ, একটা ইউটিউব চ্যানেল, সেই সাথে একটা ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেল, সব কিছু মিলিয়ে বিজনেস পেজ, আসলে সময় পাওয়া যায় না, তাই আমি দিনের শুরুতেই রান্নাটা করে ফেলি। তো ডাল যেহেতু পরিবারে প্রতিদিনই খাওয়া হয় সেই জন্য ডালটা আমি রান্না করে নিচ্ছি। তো আপনারাও যেটা মেইন খাবার সেটাই প্রথমত রান্না করে নেবেন। ডালের উপরে এরকম ফেনা থাকে, অনেক সময় দেখা যায় এই ফেনাগুলো কিন্তু মেডিসিন থাকে, ডালের উপরে একটা প্রলেপ, এগুলো ফেলে দিবেন তাহলে অনেকটাই ভালো হবে, ডালে কোনো জীবাণু থাকবে না। শীতের সিজনে একটা বোতল আর মাজনি দিয়েও কিন্তু আপনার কাজ অনেক কমাতে পারবেন, অনেক কিছু থেকে বাঁচতে পারবেন। সেটা কিভাবে ভিডিওটির সাথে না থাকলে কিছুতেই বুঝতে পারবেন না। তো প্রথমত ছোট্ট একটা বোতল নিয়ে নিয়েছি, এই ছোট্ট বোতলটাই কিন্তু অনেকটা বাঁচিয়ে দিবে শীত সিজনে আপনার কাজ থেকে। তো সেটা কিভাবে? শীতের দিনে পানি কিন্তু ঠান্ডা থাকে, অনেকের ঠান্ডার সমস্যা থাকে, অলরেডি শীতের সিজন শুরু হওয়ার আগেই অনেকের ঠান্ডা জ্বর, এমনকি আমার নিজেরও লেগে গেছে, তাই একটু সাবধানে চলতে হবে। তো এই তো বোতলের ওপরের অংশটা কেটে নিচ্ছি আমি, সেই সাথে মাজনিটাও কিন্তু সাথে নিয়ে নিচ্ছি। তো এই একটা বোতল কেটে আপনার অনেকটা উপকার হতে পারে এই শীত সিজনে। সেটা হচ্ছে প্রথমে বোতলের যে মুখের অংশ সেটা কিন্তু কেটে নেবেন, তারপর যে মাজনিটা আমি রেখেছি সেটাতে আমি এটা জোড়া লাগিয়ে দিব। তো যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই জোড়া লাগাতে পারেন। আমি গ্লুগান আঠা দিয়ে জোড়া লাগিয়ে নিব, আর আপনারা চাইলে সুপার গ্লু আঠা দিয়ে কিন্তু জোড়া লাগাতে পারেন।
তো অনেকে হয়তো এই আইডিয়াটা কাজের মনে করবে, অনেকের কাছে কাজের মনে হবে না। তো যাদের কাছে ভালো লাগবে না তারা ইগনোর করবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটির সাথেই থাকবেন। এই তো পুরোটা জুড়ে কিন্তু গ্লুগান দিয়ে আটকে রাখবো। এই একটা মাত্র বোতল কেটে আপনার অনেক উপকার হতে পারে, সেটাই শেয়ার করছিলাম। তো এই তো আঠা লাগানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট এই মাজনিটাতে, তো মাজনিটাতে যখনই আঠা দিয়ে বোতলটা জোড়া লাগাবেন ঠিক তখন খেয়াল রাখবেন এটা যেন একদম ভেজা না থাকে, শুকনা থাকে। তো এই তো আঠাটা কিন্তু সুন্দরভাবে লেগে গেছে, এটা কখনো খুলবে না। তো যারা নাকি ভিম লিকুইড ব্যবহার করেন তারা একভাবে ব্যবহার করবেন, আর যারা ভিম বার দিয়ে এটা ইউজ করবেন তারাও ইউজ করতে পারবেন। সেটাও আমি দেখিয়ে দিব যে দুটাই কিভাবে ব্যবহার করবেন। তো আমিও ভিম লিকুইড ব্যবহার করতাম, এখন যেহেতু হাতের কাছে নেই, শুধু ভিম বারটাই আছে। তো দুইটা পদ্ধতিই কিন্তু আমি বলে দিব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি। তো যারা ভিম লিকুইড ব্যবহার করবেন তো তারা কি করবেন, বোতলের যে ছিপির মুখটা তো এটা খুলে নেবেন, খুলে জাস্ট ভিম লিকুইডটা এটার ভেতরে ঢেলে তারপর মাজনি দিয়ে মেজে নেবেন। তো এই তো আমি বোতলের মুখটা খুলে নিয়েছি। তো ভিমবারে যে পানি আছে আপনারা লিকুইডটা দিয়ে নেবেন এভাবে, সেটাই বলছিলাম। তো জাস্ট মুখটা লাগিয়ে তারপর এটাতে এভাবে মেজে নেবেন, দেখবেন অনেক সহজ হবে, একদম হাত লাগানোর কোনো প্রয়োজন পড়বে না এই মাজনি তৈরি করার ফলে। আর যাদের বাসায় ভিম লিকুইড নেই তারা ঠিক এভাবে ভিম বারটা ভরিয়ে ভরিয়ে তারপর মেজে নেবেন। শুধুমাত্র প্লেট না, হাঁড়ি পাতিল সব কিছু মাজতে পারবেন এই মাজনিটা দিয়ে। সেটা কিন্তু অনেক বেশি কাজের, আপনারা একটু ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। তা এখন আমি কড়াই মেজেও আপনাদেরকে দেখাবো যে শুধুমাত্র প্লেট না, কড়াই পাতিল সব কিছু কিন্তু মাজা যাবে।
অনেকেই হয়তো এখন বলবে যে এটা মাজা হবে কিনা, তো আপনি একটা ময়লা প্লেট নিয়ে এভাবে মেজে দেখবেন, সত্যি এটা অনেক বেশি কাজে লাগবে এবং পরিষ্কার হবে। একদম চাপ দিয়ে দিয়েও কিন্তু করতে পারবেন। তো এই তো কড়াইটা কিন্তু মেজে নিচ্ছি। তো অনেকে এটাকে মনে করবে যে হাঁড়ি পাতিল কড়াই মাজা যাবে না, এটাও কিন্তু মাজা যাবে। তো এখন আমি প্লেটটা ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আপনাদেরগুলো কিন্তু এমন পরিষ্কার হবে। তাই আপনারা এই আইডিয়াটা ট্রাই করবেন, কারণ যখন আপনি শীতের দিনে কাজ করবেন তখন অনেক বেশি পানি ধরলে কিন্তু আপনার ঠান্ডা লেগে যেতে পারে, তাছাড়া একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে সেই জন্য। তো ঠান্ডার দিনে বা শীতের দিনে আপনি হাত পরিষ্কার করবেন কিভাবে বা বেসিনে কিভাবে কাজ করবেন, এরকম 5 লিটারের তেলের বোতল বা পানির বোতল সবারই থাকে। এভাবে তেলের বোতলের যে নিচের অংশ সেটা কিন্তু ছিদ্র করে আপনি চাইলে এই তেলের বোতলে পানি রেখে ইউজ করতে পারেন, কারণ কল দিয়ে অনেক বেশি পানি পড়ে থাকে। তো এটা যেহেতু অল্প পানি পড়ে, অল্প পানির অপচয় কমে যাবে, সেই সাথে এটার যখন মুখটার ছিপিটা খুলে রাখা হবে তখন এটা বন্ধ হয়ে যাবে।
এবারে টিপসটা প্রত্যেকটা গৃহিণীর জন্য শীতে কিংবা গরমে সব কিছুর জন্য অনেক কাজের। যখনই ফ্রিজের ড্রয়ারে আমরা সবজি রাখি, দেখা যায় যে সবজিটা এমনিতেই রেখে দেই পলিসহ, কিন্তু সেটা কখনো করবেন না। একটা গেঞ্জির কাপড় নিয়ে নেবেন, তো গেঞ্জির কাপড়টা এই ড্রয়ারের মধ্যে দিয়ে দিবেন। তো ড্রয়ারের ভেতরে গেঞ্জির কাপড়টা দেওয়ার পরে দেখা যায় যে
সবজি রাখার ফলে যে ঘামানো থাকে, যে সবজিটা ঘেমে যায় ফ্রিজের ভিতরে, সেটার কারণে পানি থাকার কারণে নষ্ট হয়ে যায়। তো ঘেমে যদি পানি থাকে সেটা কিন্তু গেঞ্জিতেই পড়বে, তাই আমি এই ফ্রিজের ড্রয়ারে গেঞ্জি পরিয়ে নিলাম। তা এখন গেঞ্জি পরিয়ে এটার ভেতরে সকল সবজিগুলো রাখবো, কারণ এখন যে সিজনের সবজিগুলো সেগুলো কিন্তু তো পুরো ড্রয়ার জুড়ে আমি কিন্তু গেঞ্জি দিয়ে দিলাম। তারপর এখানে আমি সবজিগুলো রেখে দিব। তো এইভাবে সবজি রাখলে ফ্রিজে অনেকটাই ভালো থাকে, তো তাই আপনারা ট্রাই করবেন এভাবে ফ্রিজে সবজি রাখার। অনেকেই কাগজ বিছিয়ে দেয়, কিন্তু কাগজে এতটা কাজ হয় না। গেঞ্জির কাপড়টা ভালোভাবে ধুয়ে তারপর বিছিয়ে দিবেন। সবজি রাখার এই পদ্ধতিটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো যারা যারা উপকার পেয়ে থাকবেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে এটা উপকারী টিপস নাকি আপনাদের কাজে লাগবে কিনা। তো ধন্যবাদ সবাই আমার ভিডিওটি দেখার জন্য। তার পরবর্তী যে টিপসটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে সেই টিপসটি দেখাচ্ছি। অনেকেই করলা পছন্দ করে কিন্তু তিতা হওয়ার কারণে খেতে চায় না। তো এই করলাটা আমরা কিভাবে খাবো, এবং করলা দেখা যায় যে রান্নার পরে সবুজ থাকে না, লবণ নিয়ে নেবেন, লবণ নিয়ে তারপর এই করলার মধ্যে লবণটা মেখে রাখবেন। এতে করে করলা ভাজার সময় করলাটা সবুজ রং থাকবে আর দেখা যাবে যে এটা তিতা ভাবটা একদম চলে যাবে। তো অনেকে এভাবে লবণ মাখিয়ে রাখলে বলে যে গুণাগুণ থাকবে না, অবশ্যই থাকে। এটার গুণাগুণ কোথায় যাবে বলেন তো? শুধু লবণের কারণে তিতা পানিটা ভাবটা চলে যাবে। আর যারা তিতা খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবেই খেতে পারেন। তো আমরা খাই না, তাই এভাবে রান্না করছি। তো এই তো এখন কিন্তু এটা আমি যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো ঢেকে রাখবো একটা প্লেট দিয়ে। তো ঢেকে রাখার পরে দেখা যায় যে 10 মিনিট যখন হয়ে যাবে, ঠিক 10 মিনিট পর এটা ভালোভাবে কচলে তারপর পানি দিয়ে ধুয়ে নিব। তারপর যদি আপনি এই করলা রান্না করেন সবসময় সবুজ সবুজ একটা ভাব থাকবে, আর ঢাকনা দিবেন না, অল্প আছে ঢাকনা না দিয়ে যদি করলা ভাজা হয় সেটা অবশ্যই সবুজ থাকবে। অলরেডি আমি ধুয়ে এই যে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবারে আপনাদের সাথে শেয়ার করব এই টিস্যুগুলো আমরা যারা ইউজ করে থাকি, টিস্যুর ভেতরে যে মোটা কাগজটা থাকে এটা কিন্তু অনেক বেশি কাজে লাগে, আমরা অনেকেই জানি না। তো এই টিস্যু আনার পর সবসময় কি করবেন, বের করে তারপর এই টিস্যুটা একটা বয়মের ভেতরে ভরে রাখবেন। তো বয়মের ভেতরে এখন এটা আমি যতই চাপাচাপি করি কোনোভাবেই ঢুকছে না, কারণ ভেতরে যে শক্ত কাগজটা সেটার কারণে কিন্তু এটা আটকে গেছে। যাই হোক, শক্ত কাগজটা ওঠানোর পর আমি এই বয়মেই কিন্তু টিস্যুটা ভরে রাখবো। তারপর বাথরুমে রাখি, যেখানেই রাখি না কেন এটা কোনো প্রকার পানি কিন্তু ভরবে না এই বয়মে রাখার ফলে। তো এই তো ভিতরের অংশটা দিয়ে দারুণ একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা যখনই এই শক্ত অংশটা বা এই রোলটা রেখে দিই, মানে ফেলে না দিয়ে আমি এটা রেখে দিই, কারণ এর অনেক কারণ আছে। এটা দিয়ে আমি অনেক আইডিয়াও তৈরি করি, আপনারা হয়তো আগে দেখেছেন যারা আমার ভিডিও দেখেছেন। তো এই তো এটার দুইটা সাইডে আমি কেটে নিব প্রায় 1 ইঞ্চি জায়গা জুড়ে। তো 1 ইঞ্চি জায়গা জুড়ে কাটার পর এটা দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি হবে, যেটা আপনি আপনারা একটু গেস করে কমেন্ট করে জানান তো এটা দিয়ে কি আইডিয়া তৈরি হতে পারে। তো যাই হোক, অলরেডি আমার কিন্তু দুইটা সাইডই এখন আমার কাটা হয়ে গেছে, একটা সাইড কাটা হয়েছে, তো অপর পাশটাও এখন আমি কেটে নিব প্রায় 1 ইঞ্চি জায়গা জুড়ে। খুব ভালোভাবে কাটতে হবে যাতে করে বাঁকাতেরা না হয়, কারণ সোজা যদি না হয় তাহলে কাজটা কোনোভাবেই হবে না। আমরা যারা গৃহিণী আছি রান্নাঘরে দেখা যায় মোবাইল রেখে অনেক কাজই করি, কিন্তু মোবাইল দেখতে পারি না স্ট্যান্ডের কারণে, বা স্ট্যান্ড অনেকেরই থাকে না, বা ভিডিও করতে পারি না স্ট্যান্ডের কারণে। তো আপনারা কিন্তু টিস্যুর এই রোলটা দিয়ে অনেক বেশি উপকারী একটা জিনিস তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে এটা দিয়ে মোবাইল রাখার একটা স্ট্যান্ড তৈরি করতে পারবেন। সেটা কিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার যে মোবাইলটা সেটা রাখতে পারবেন ঠিক এটার উপরে। সেটা কিভাবে, এই যে দুইটা সাইড কেটে নিয়েছি, এই দুইটা অংশই কিন্তু ফাঁকা আছে। অনেকে ভিডিও করে, রান্নার ভিডিও, স্ট্যান্ড থাকে না, ইনস্ট্যান্ট এটাকে কাজে লাগিয়ে নেবেন আপনারা, তাহলে দেখবেন অনেক সুন্দর ভিডিও কিন্তু করতে পারবেন এটা দিয়ে। তাছাড়াও আপনারা কিন্তু এটা দিয়ে যে কোনো জিনিসও দেখতে পারবেন স্ট্যান্ড হিসেবে রেখে। যেমন ধরেন এই যে মুক্তাজ ডেলি ব্লগের ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে এটা স্ট্যান্ড বানিয়ে এখানে আমি এভাবে দেখতে পারবো যে কোনো জিনিস মোবাইলের, যে রান্না করছেন, করতে করতে যে কোনো একটা রেসিপি হয়তো দেখে দেখে আপনারা রান্না করবেন, তাই এভাবে কিন্তু সেটা করতে পারেন, স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন ইনস্ট্যান্ট এই টিস্যু রোলটা দিয়ে। কেমন লেগেছে আইডিয়াটা অবশ্যই জানাবেন।
শীত সিজনে খুব ছোট দিন থাকে, তার জন্য আপনি কিভাবে অল্প সময়ে দ্রুত অনেক কাজ করতে পারবেন সেই আইডিয়াগুলো কিন্তু আজকে শেয়ার করেছি। কার কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। কাজের পাশাপাশি শীতে কিন্তু অন্যরকম একটা আবহাওয়ার তৈরি হয়, যেটা নিজের কাছে একটা অন্যরকম অনুভূতিও চলে আসে। দেখেন একটা ফুল গাছের গোড়ায় কিন্তু একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে, আমার খুব ভালো লাগলো দেখে। তো আপনাদের কাদের কাদের সাথে এমন হয় অবশ্যই জানাবেন। শীতের সিজনে ফুল গাছগুলো কেমন জানি প্রাণহীন হয়ে যায়, অনেক সময় অল্প বৃষ্টি আসলে গাছগুলো দেখতে ভালো লাগে। তো এই টবে আমার দুইটা নয়নতারা, একটা সাদা আর একটা গোলাপি বলা যায়, ম্যাজেন্ডা কালার নয়ন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।